দেখুন, একটা সময়তে বিষ্ণুপুরে এই নিয়ে একটা প্রবল কম্পিটিশান ছিল। সেখানে একটা সময়তে এ পাড়ার লোক ও পাড়ার লোকে যেত না, ওই পাড়ার লোক এই পাড়ায় আসতো না। কিন্তু এখন সেইটা উঠে গিয়ে সৌহার্দ্য পরিবেশে, বন্ধুত্ব পরিবেশে এখন এটাকে নিয়ে সবাই কিন্তু কিছুটা আনন্দ উপভোগ করেন। কেননা এগারো পাড়ার প্রতীক হচ্ছে এড়ে গরু, আর আট পাড়ার প্রতীক হচ্ছে আপনার গরু। সেই গরুকে নিয়ে এবং এড়ে গরুকে নিয়ে এখনও উন্মাদ এবং উদ্দীপনা আছে, কিন্তু আগের মতন সেই যে রেষারেষি সেটা নেই আর। আজকে কিন্তু বন্ধুত্বের ছলে সৌহার্দ্যের পরিবেশে এ পাড়ার লোক ও পাড়ায় যায়, ও পাড়ার লোক এ পাড়ায় আসে, এবং এই পরম্পরা মেনেই কিন্তু এখন রথের উৎসব হচ্ছে। আজকে যেমন আমাদের এখানে এগারো পাড়ার যে প্রতীক এড়ে গরু, বরাবরই সেই প্রতীক নিয়েই যায়। আবার ঠিক উল্টো দিকে আট পাড়ার যে প্রতীক আমাদের গরু, তাকে নিয়েও তারাও কিন্তু নগর পরিভ্রমণে বেরোবেন। আজকে অবশ্যই আজকে আমাদের এখানে প্রায় পাঁচটি চৌদাল এবং ছোট রথ মিলিয়ে তার সঙ্গে বাদ্য বাজনার অন্তত পঁচিশ তিরিশটা, তার সঙ্গে আলো শোভাযাত্রা বর্ণমালায় সারা বিষ্ণুপুরে দুটি রথ কমিটি সেজে উঠেছে। তারা তাদের নির্দিষ্ট গণ্ডি দিয়ে প্রভুকে নিয়ে রাত্রেবেলা শোভাযাত্রা করবেন। পরবর্তীকালে আগামীকাল সেখানে প্রভু দুই প্রভুই তারা মন্দিরে আবার ফিরে আসবেন। এবং আজকের এই দুই পাড়াতে সারা বিষ্ণুপুরে হাজার হাজার মানুষ এবং পর্যটক তারা কিন্তু বিষ্ণুপুরে এসছেন শুধুমাত্র প্রভুকে দর্শন করার জন্য এবং এই আনন্দ উদ্দীপনায় সামিল হওয়ার জন্য। মানে রথ মানেই উল্টো রথ, উল্টো রথ মানেই হচ্ছে বিষ্ণুপুর, আর বিষ্ণুপুর মানেই হচ্ছে সেই উন্মাদনা উদ্দীপনা।